এখন কিন্তু চলছে দেখতে পাচ্ছি লাইভ বজ্রপাত সহ তুমুল ঝড় বৃষ্টি চলছে এখন লাইভ। দেখতেই পাচ্ছি কিন্তু এখন চলছে লাইভ ঝড় বৃষ্টি। কলকাতা সহ দক্ষিণবঙ্গে চলছে এখন কিন্তু তুমুল বজ্রপাত সহ ঝড় বৃষ্টি। দেখতেই পাচ্ছি কিন্তু লাইভ বজ্রপাতও হচ্ছে এখন, ভয়ঙ্কর পরিমাণে কিন্তু বজ্রপাত হচ্ছে সুন্দরবন, জয়নগর, মজিলপুর, দেখতেই পাচ্ছি খোলতাই এবং দেখতে পাচ্ছি নামখানা, কাকদ্বীপ, এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি এখন কিন্তু ভয়ঙ্কর বজ্রপাত সহ কিন্তু তুমুল বৃষ্টিপাত হচ্ছে। দেখতেই কিন্তু পারছি আমরা লাইভ স্যাটেলাইটের মাধ্যমে। আরও দেখতে পাচ্ছি বাংলাদেশেরও দক্ষিণ বিভাগের একাধিক অংশে কিন্তু এখন লাইভ বজ্রপাত সহ কিন্তু বৃষ্টিপাত হচ্ছে বাংলাদেশের একাধিক অংশে। দেখতেই পাচ্ছি কিন্তু দুই মেদিনীপুর, দুই 24 পরগনা নিয়ে কিন্তু এখন তুমুল বজ্রপাত সহ কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। আরও দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষ সর্বত্র কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন এবং বৃষ্টিপাত হচ্ছে দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের উত্তর বিভাগ সাইড নিয়ে এবং ছত্তিশগড়ের কিছুটা অংশ। আরও দেখতে পাচ্ছি আমরা ব্যাঙ্গালোর সাইড এবং চেন্নাই সাইড, আর দেখতে পাচ্ছি তামিলনাড়ু সাইড নিয়ে কিন্তু এখন লাইভ বৃষ্টিপাত হচ্ছে। দেখতেই পাচ্ছি কিন্তু এখনও বৃষ্টিপাত চলছে। আজ সারা রাত চলবে বৃষ্টি বাংলাদেশের দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক অংশ নিয়ে। দেখতেই পাচ্ছি লাইভ বৃষ্টিপাত হচ্ছে এখন। সঙ্গে কিন্তু ঝড়ো হাওয়াও বইছে লাইভ কিন্তু দেখতে পাচ্ছি এখন প্রচণ্ড পরিমাণে ঝড়ো হাওয়া বইছে লাইভ, তা কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি আমরা।